হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেকটাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো DK win colour trading ওয়েবসাইটে কিভাবে আপনারা কালার ট্রেডিং করবেন আমাদের সিগন্যাল নিয়ে। তো সিগন্যাল নিয়ে ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে হলো আপনার একটি অ্যাকাউন্ট। তো অবশ্যই অ্যাকাউন্টটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু পেয়ে যাবেন লিঙ্কটি। ওই লিঙ্ক থেকে আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, নিয়ে এখানে কিন্তু কালার ট্রেডিং করে ইনকাম করতে পারবেন। তো কালার ট্রেডিং করে ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবেন লটারি। তো লটারিতে কিন্তু আমরা সিগন্যাল দিয়ে থাকি আমাদের ভিআইপি গ্রুপে। তো ভিআইপি গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং ফার্স্ট ডিপোজিট 300 টাকার উপরে করে আমাকে ইনবক্সে স্ক্রিনশট দিলেই আপনাদেরকে অ্যাড করে দেওয়া হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাবেন। আশা করি বুঝতে পারছেন। তো কালার ট্রেডিং করার জন্য ফার্স্ট অফ অল আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে লটারিতে চলে যাবেন। লটারিতে আসার পরে এখান থেকে আপনাদের সামনে কিন্তু পাঁচটা অপশন শো করবে। একটা হলো উইনগো, K3, 5D, TRX win, মোটরিক্স। তো আমরা কোনটাই সিগন্যাল দিয়ে থাকি? আমরা কিন্তু উইনগোতে সিগন্যাল দিয়ে থাকি। তো উইনগোতে ক্লিক করবেন। উইনগোতে ক্লিক করার পরে আপনার কিন্তু ফার্স্ট অফ অল কিসের প্রয়োজন হবে? ফার্স্ট অফ অল কিন্তু একটা ব্যালেন্সের প্রয়োজন হবে, বুঝতে পারছেন? মানে আপনার টাকার প্রয়োজন হবে। টাকাটা আপনি কিভাবে আপনার বিকাশ নগদ থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে টাকাটা এখানে অ্যাড করে নিতে পারবেন, বুঝতে পারছেন? তো দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 1,95,000 টাকা রয়েছে, 85,000 টাকা রয়েছে। তো আমরা কোথায় কোথায় ট্রেড করে থাকি? আমরা কিন্তু উইনগো মার্কেটে ট্রেডিং করে থাকি। আমরা কিন্তু উইনগো মার্কেটে ট্রেডিং করে থাকি। তো উইনগো মার্কেটে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আমরা কিন্তু এই মার্কেটে সিগন্যাল দিয়ে থাকি। তো এই সিগন্যালে এখানে কিন্তু সেকেন্ড কাউন্ট হচ্ছে, আর এখানে কিছু সংখ্যা রয়েছে, এখানে কিছু সংখ্যা রয়েছে। তো আপনারা কিভাবে কি বুঝবেন, এখানে কিভাবে কি করতে হবে? তো আমরা সিগন্যালে আপনাদেরকে বলে দেবো একটা রেড ট্রেড করেন, আপনি রেডে ট্রেড করবেন। আপনাকে যদি বলি যে গ্রিন ট্রেড করবেন, অবশ্যই একটা গ্রিনে ট্রেড করবেন। বিগ বললে বিগে লাগাবেন, স্মল বললে স্মলে লাগাবেন, রেডে বললে রেডে লাগাবেন, গ্রিনে বললে গ্রিনে লাগাবেন। আর বাইলটে কখনোই ট্রেড প্রেস করবেন না, বাইলট কিন্তু কম আসে, বুঝতে পারছেন? তো বাইলটে কখনোই ট্রেড করবো না। একটা হলো রেড, গ্রিন, বিগ, স্মল, যে কোনো একটার মধ্যে আমরা ট্রেড করব। যখন সিগন্যাল যেটাতে দেব তখন ওইটাতেই ট্রেড করবেন, বুঝতে পারছেন? তো দেখেন এখানে বিগ স্মল কিভাবে বুঝবেন? বিগ স্মল বোঝার জন্য এখানে কি 0 থেকে 4 পর্যন্ত এটা হলো আমাদের স্মলের মার্কেট। এখান থেকে যদি কোনো পয়েন্ট আসে সেটা হলো স্মল, সেটা হলো কি স্মল। আর বিগের মার্কেট কিভাবে বুঝবো? বিগের মার্কেট বোঝার জন্য এখানে দেখেন 5 থেকে 9 পর্যন্ত এটা হলো আমাদের বিগের মার্কেট, বুঝতে পারছেন? আমরা যখন বলবো যে একটা বিগ ট্রেড করেন, তখন আপনি বিগের উপরে টাচ করে দিবেন। আর অবশ্যই এখান থেকে মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। এগুলো কিন্তু মানি ম্যানেজমেন্ট আমাদের ভিআইপিতে শেখানো হয় কিভাবে মানি ম্যানেজমেন্ট ফলো করবেন। এখানে 9 স্টেপের ব্যাকআপ নিয়ে আমি এখানে ট্রেড করবেন। আপনার অ্যাকাউন্টে আছে 1000, আপনি স্টেপ নেবেন 20 টাকা করে, 20 টাকা লস করলে 40 টাকা, কখনো বেশি ট্রেড করবেন না, লোভ করবেন না, বুঝতে পারছেন? এইভাবে আপনি ট্রেডিং করতে হবে, বুঝতে পারছেন? 9 স্টেপের ব্যাকআপ নিতে হবে, আপনি 9 স্টেপ ভাগ করবেন। ধরেন আপনার অ্যাকাউন্টে 1000 টাকা আছে, 1000 টাকা 9 ভাগ করবেন, বুঝতে পারছেন? আপনার অ্যাকাউন্টে যে কয় ভাগ করে পড়বে ওই কয় ভাগ করে আপনি ট্রেডিং করবেন। তো আমি একটা বিগের জন্য কি 1000 টাকার একটা ট্রেড নিলাম। কি কারণে নিলাম? এখানে দেখেন এই মার্কেট কিন্তু আমরা বুঝি, বুঝতে পারছেন? তো 0 5, আর এখানে কি একটা বিগ একটা স্মল, এইভাবে কিন্তু মার্কেট চলতেছে। এইভাবে কি একটা মার্কেট চলতেছে। এই মার্কেটটা যখন আপনি বুঝে যাবেন, তো দেখেন মার্কেট কিন্তু আমাদেরকে কি দিছে, লস দিছে। কি কারণে লস দিল? এখন কিন্তু মার্কেট জিগজ্যাগ চলতেছে, একটা বিগ, একটা স্মল, একটা বিগ, দুইটা স্মল, আবার দুইটা বিগ, এইভাবে কি একটা মার্কেট চলতেছে। আমি একটা বিগের জন্য কি একটা এন্ট্রি নিলাম। তো দেখেন কি কারণে আমি 50কে নিলাম। তো দেখেন এখানে কিন্তু একটা শিওর শট পাইছি, এই কারণে কিন্তু 50কে টাকা নিলাম, বুঝতে পারছেন? 50,000 টাকা একটা শর্ট নিলাম। কি কারণে নিলাম? এখানে কিন্তু 100-এ 100% কি একটা বিগ দিতে হবে, এই কারণে কিন্তু আমি কি 50,000 টাকা লাগাইছি। তো অবশ্যই আপনারা স্টেপ মেনটেন করে লাগাবেন। আপনি অবশ্যই নতুন অবস্থায় হয়তো মার্কেট বুঝবেন না, অবশ্যই সাবধানের উপরে ট্রেড করবেন, আমাদের কথা অনুযায়ী ট্রেড করার চেষ্টা করবেন। যখন আপনি মার্কেট বুঝে যাবেন আমাদের সিগন্যাল নিতে নিতে, তখন আপনি নিজে নিজে এখানে ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? তো এই মার্কেটটা বুঝতে পারলেই আপনি এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন।